আমি জবা।
হ্যালো সুপ্রিয় দর্শক, সবার কি অবস্থা? নিশ্চয়ই ভালো নেই, কারণ আপনারা ইতিপূর্বে বুঝতে পেরেছেন যে জবা সিরিয়ালটি কিন্তু শেষ হয়ে গিয়েছে। তবে এত তাড়াতাড়ি জবা সিরিয়ালটি যে শেষ হয়ে যাবে সেটা আমাদের কল্পনার বাইরে ছিল। তবে don't worry, খুব শীঘ্রই জবা সিরিয়ালের সিজন টু আসতে চলছে। তবে সিরিয়ালটি শেষ হয়ে গেলেও কিন্তু অনেক কিছুই বাদ থেকে যায়। আমরা জবা সিরিয়ালের শুরু থেকেই দেখে এসেছি যে রেহনুমার জীবনটা শুধু কষ্টই। আমরা রেহনুমার জীবনে কখনো সুখ দেখতে পাইনি এবং পরিশেষে যখন সিরিয়ালটি শেষ করা হয় তার আগে যদি রেহনুমা এবং মজনুর বিয়েটি এবং তাদের বাসর রাতটি আমাদেরকে দেখানো হতো তাহলে কিন্তু আমরা একটু হলেও মনের মধ্যে স্বস্তি পেতাম। আর অন্যদিকে বাকি রইল টুনি। আমরা টুনিকে কিন্তু অসুস্থ অবস্থাতেই দেখেছি এবং এক পর্যায়ে দেখতে পেরেছি টুনি কিন্তু সুস্থ হয়েছে, কিন্তু সে কিন্তু এখন পর্যন্ত বেড থেকে উঠতে পারেনি। তবে জবা সিরিয়ালটি শেষ হওয়ার আগে যদি আমাদেরকে আরও একবার টুনিকে সুস্থ অবস্থায় দেখানো যেত এবং টুনি, মজনু এবং রেহনুমাকে যদি এক ফ্রেমে আরও একবার দেখানো হতো তাহলে কিন্তু মন্দ হতো না। আর অন্যদিকে জবার বাবাকে পেয়ে জবার পরিবারের অর্থাৎ জবার শ্বশুরবাড়ির পরিবারের অ্যাটিটিউডটা কেমন হবে সেটাও আমাদেরকে একটু দেখানো উচিত ছিল, কারণ আমরা শুরু থেকেই কিন্তু দেখে এসেছি জবার সাথে তার শাশুড়ি সবসময় বাজে ব্যবহার করছে। এখন তার শাশুড়ি যেহেতু ভালো হয়ে গেছে সেহেতু সেই ভালো বিহেভটা তার বাবার সাথে কেমন তার হওয়া উচিত ছিল এগুলোও কিন্তু আমাদেরকে একটু দেখালে মন্দ হতো না। তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হচ্ছে জবা সিরিয়ালটি যে এত তাড়াতাড়ি শেষ হয়ে গিয়েছে এটা কি আসলেই ঠিক হয়েছে? কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মূল্যবান বক্তব্য। আর হ্যাঁ, আরও একটি গুড নিউজ রয়েছে, আপনাদের এই কমেন্টগুলোর উত্তর দেওয়া হবে আগামী কোনো এক ভিডিওতে। সুতরাং আপনাদের মনের মধ্যে যদি কোনো কোশ্চেন থেকে থাকে অবশ্যই সেটা কমেন্টে লিখে পাঠাবেন। আর হ্যাঁ, দয়া করে কেউ বাজে কোনো কমেন্ট লিখবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, stay tuned and see you soon.